ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হলেও মেয়ে কখনোই পর হয় না। এই কথাটা অনেকেই বলে। আচ্ছা, একটু ভেবে বলুন তো, কথাটা কি ঠিক? যখন আপনি আপনার মেয়েকে কোনো কিছু দেন, তখন কিন্তু তার বিনিময়ে তার কাছ থেকে কোনো রিটার্ন আশা করেন না। মেয়ে সুখী হলে আপনিও সুখী হন। মেয়ে কতটা সুখী আছে তার সঙ্গে নিজের কখনোই তুলনা করেন না। আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশ গুণ বেশি ভালো থাকে, তাহলে আপনিও দশ গুণ বেশি সুখী হন। আপনার মেয়ে সুখী না হলে আপনি অসুখী হন। মেয়ে আর মেয়ের জামাইয়ের সমস্যাকে নিজের সমস্যা মনে করেন। তাদের যে কোনো বিপদে পাশে দাঁড়ান, সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্যের চেষ্টা করেন। খুবই ভালো কথা। অন্যদিকে ছোটবেলা থেকে ছেলের পেছনে যা খরচা করেছেন, মনে মনে ভাবতে থাকেন ছেলে একদিন বড় হয়ে এগুলো রিটার্ন দিবে। দাবিও করেন, অনেক সময় মনেও করিয়ে দেন, তোর পেছনে এত এত টাকা খরচা করেছি। ছেলেকে বিয়ে দিয়েই তাকে পর ভাবতে শুরু করেন। অনেক বাবা মাই ছেলেকে বিয়ে দিয়ে এমন মানসিকতা পোষণ করেন, তোকে বিয়ে দিয়েছি, এগুলো তোর সমস্যা, তোর সমস্যা তোকেই সমাধান করতে হবে, আমরা কোনো সাহায্য করতে পারবো না। সামর্থ্য থাকলেও সাহায্য করেন না। অন্যদিকে মেয়ে মেয়ের জামাইকে সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্য করেন। ছেলে ছেলের বউ কতটা সুখী আছে তা নিজেদের সঙ্গে তুলনা করেন। ছেলের বিয়ে দেওয়ার পর ছেলের বিবাহিত জীবনের সুখ কতজনই সহ্য করতে পারে। ছেলের বিপদেই তো ছেলেকে একা করে দেন, কিন্তু ছেলে বেশি সুখী থাকলে তখন আবার তার ভাগ চান। আসলে কি জানেন, মেয়ের উপর কেউই কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি আপনার প্রতি পাঁচ পার্সেন্টও কিছু করে, আপনার মনে হয় আপনার মেয়ে আপনার জন্য কত ভাবে। অপরদিকে ছেলের উপর একশো ভাগ দায়িত্ব আরোপ করা থাকে। ছেলে যদি তার সত্তর থেকে আশি ভাগও করে, বাকিটা করতে না পারে, তখন আপনার মনে হয় আপনার ছেলে দায়িত্বহীন। এখন শুধু স্বার্থের সূক্ষ্ম বেড়াজালেই গঠিত এই সম্পর্কগুলো।